হরে কৃষ্ণ, রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর আমাদের শ্রীমতী রাধারানীর কৃপায়। চলো আজকে রাধাকুণ্ড থেকে সবাইকে একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করাবো। আর আজকে কি বলতো, আজকে হচ্ছে দীপাবলি। তাই এই যে দেখো কত সুন্দর করে আমাদের কুণ্ডের এই পরিক্রমা মার্গটাকে সাজিয়েছে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি হচ্ছে ফুল নেওয়ার জন্য, কারণ গোপাল সোনাদের জন্য একটু ফুলের মালা কিনবো। আর হচ্ছে পরিক্রমা করে যাচ্ছি যাতে একটা পরিক্রমাও হয়ে যায় আমাদের লাডু রানীর, আর এবং লাডু রানীর জন্য একটুখানি ফুলের মালা নিব আর এবং ফুলও নিব। আর এত প্রচণ্ড পরিমাণে দাম আজকে ফুলের, তো কি আর বলবো, তবুও কিন্তু নিতে হবে। তো যাই হোক, গোপাল সোনাদের জন্য আর আমার লাডু রানীর জন্য কিন্তু গোলাপের মালা নিয়ে নিচ্ছি আর যাচ্ছি ফুলের দোকানে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমাদের পিঙ্কি রানী দেখতে পাচ্ছ, আমাদের শ্রীমতী রাধারানীকে পুরো পিঙ্ক পিঙ্ক করে দিয়েছে, মানে চারিপাশে দর্শন করতে পারবে পিঙ্ক। আর তোমাদেরকে রাত্রেবেলা মানে দর্শনটা করাবো আজকে শ্রীমতী রাধারানীকে দিওয়ালির দিন। এত সুন্দর এত সুন্দর কি আর বলবো। তো চলো আজকে সারাদিনই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, সারাদিনই কি করছি না করছি, আর দীপাবলির দিনে এই রাধাকুণ্ডে কীরকম আনন্দ হচ্ছে তা তোমরা দেখতে পারবে। আর সন্ধ্যাবেলা তো এত পরিমাণে ভিড় কি আর বলবো, এখন তো তাও ফাঁকা পাওয়া যাচ্ছে, কারণ একটু বেলা করে এসেছি, না হলে তো সকালবেলা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়।
ফুল টুল কিনে তারপরে গোপাল সোনাদের সেবা টেবা সম্পূর্ণ করে তারপরে মন্দিরে চলে গিয়েছিলাম প্রসাদ পেতে। প্রসাদ পেয়ে আবার ঘরে এসেছি। ঘরে এসে তারপরে চলে আসলাম আবার শ্রীমতী রাধারানীর কাছে। আর এখন তোমরা চারটের সময় আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করছো। তারপরে কিছুক্ষণ পরেই তোমাদেরকে আবার সন্ধ্যাবেলা দর্শন করাবো আমাদের শ্রীমতী রাধারানীর লোক। আর এখন দেখো তোমাদেরকে একটা জিনিস দর্শন করাচ্ছি। এই শুভ দিনে দীপাবলির দিনে তোমরা কিন্তু কাছুয়া দর্শন করছো। কাছুয়া দর্শন করা কিন্তু স্বয়ং নারায়ণের দর্শন করা।
बाहर से आए हुए सभी श्रद्धालुओं का समस्त राधाकुंड ग्रामवासियों एवं पंडा पुरोहित समाज की ओर से हार्दिक अभिनंदन। साबुन, शैम्पू आदि का इस्तेमाल नहीं किया जाता है। सभी श्रद्धालुओं से निवेदन है कि कुंड के घाटों पर बैठकर धूम्रपान, बीड़ी, सिगरेट।
আর সাইডে কি খুঁজছে বলো তো আমাদের কাছুয়া মহারাজ? আমাদের কাছুয়া মহারাজ খুঁজছে হচ্ছে তার খাবার। মানে অনেক ভক্তরা আসে, দেখবে আটা মেখে নিয়ে আসে হাতে করে, তারপরে এনে এখানে এই যে কাছুয়াদেরকে খেতে দেয়। তো সেটাই ও হয়তো ধারে ধারে খুঁজছিল, তো কিন্তু একটুকু ছিল না। কারণ এখন রাধারানীকে প্রত্যেক দিন মানে দুবেলা করে পরিষ্কার করা হচ্ছে, মানে এত ভক্তের পরিমাণে ভিড় আর এত ফুল দেওয়া হচ্ছে। তারপরে দীপ জ্বালিয়ে মানে দীপ ধূপকাঠি জ্বালিয়ে ফুল সহকারে যে প্লেটগুলো আমরা ডোঙ্গাগুলো যে পাওয়া যায় ওর মধ্যে করে রাধারানী কুণ্ডের মধ্যে ভাসিয়ে দিচ্ছে। এটা কিন্তু করা একদমই উচিত না। দীপ জ্বালাতে হয় কিন্তু কুণ্ডের সাইড দিয়ে সাইড দিয়ে রেখে দাও, কিন্তু তা জলে ভাসানোটা একদমই মানে সেটা ভালো লাগে না কিন্তু। কারণ আমাদের শ্রীমতী রাধারানীর মধ্যে সেই ডোঙ্গাটা ভিজে হয়তো তলায় পড়ে যাচ্ছে, তো তখন হচ্ছে জলটা কিন্তু খারাপ হচ্ছে, মানে আমাদের শ্রীমতী রাধারানী কিন্তু নোংরা হয়ে যাচ্ছে। তো এটা একদমই করা উচিত না। তারপরে এই যে দর্শন করলে সন্ধ্যাবেলা আমাদের শ্রীমতী রাধারানীকে কত সুন্দর লাগছে, সব ভক্তরা চারিপাশে দীপ জ্বালিয়েছে। তারপরে এই যে আমার শ্রীমতী রাধারানীর কুঠিতে চলে এসেছি। কুঠিরে দেখো এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে, ভিডিওটা যে করব সেটা একদমই মনে ছিল না। ফট করে আবার মনে পড়লো যে আরে তোমাদেরকে তো দর্শন করাতে হবে যে রাধারানীর ছোট্ট কুঠিরটা কিভাবে সাজিয়েছি। আর এই যে আমার মদন মোহনকে আর আমার লাডু রানীকে, আমার কেশববাবুকে আর আমার চুন্নুমন্নু গোপাল সোনাদেরকে দর্শন করো, আমার গিরিরাজকে দর্শন করো, সবাইকে দর্শন করে নিলে। আর এখন যাচ্ছি একটুখানি ছাদে, কারণ ছেলেরা নিয়ে এসেছে বাজি, ওরা এখন বাজি ফোটাবে। তো চলো ছেলেরা কিভাবে বাজি ফোটাচ্ছে দেখতে থাকো, আনন্দ আসবে। ব্রজধাম দর্শন করাবো পুরো ছাদের থেকে এবং আমাদের শ্রীমতী রাধারানীকেও দর্শন করাবো।
তো এই যে বাজি ফোটানোর জন্য ছাদের উপরে চলে আসলাম আর পুরো ব্রজধামকে দর্শন করালাম। আর এই যে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো একদম ওপর থেকে, মানে আমাদের শ্রীমতী রাধারানীকে দেখো কত সুন্দর লাগছে। এখন বাজে নটা দশ পনেরো, তার জন্য একটু ভক্তরা কম হয়ে গেছে আর অমাবস্যা লেগে গেছে যেহেতু, আর অনেক ভক্তরা দীপ টিপ সন্ধ্যাবেলায় জ্বালিয়েছে, তোমাদেরকে অবশ্যই আমি দর্শন করালাম। আর এই যে ব্রজধাম দর্শন করো। আর এখন আমাদের ছেলেদের যে বাজি ফোটাচ্ছে সেটা দেখো, ওরা বাজি নিয়ে আসছে ঠিকই, কিন্তু বাজিগুলো যে ওরা ফুটাবে দেখো কতটা পরিমাণে ভয় পাচ্ছে। তো যাই হোক, বাজি ফোটানোটা দর্শন করো। আর বেশি বড় করছি না আজকের ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে। পারবে না যেগুলা ওগুলা নিয়ে এসে হাজির হবে।
আমি নিয়ে নিয়ে যেতে তুমি নিজে না
এই এখানে নাক উড়ে যাবে
নাক তো উড়বে না, ওটা আসমানে যাবে।
না,
ওটা তো ইটা নিতে হবে, একটা একটা
তো, মুখটা সরাই তো করতে হবে।
ওই তো
ওই তো ওগুলো
আগরবাতি নিয়ে আস।
জলে হেঁটে যাই, ওটা একটু ছোট।
জানি।
এটা এটা এটা
কাহা গয়া কি জানি।
উড়ে গেল। ও এখন চাঁদের মধ্যে যায় না।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama.